আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
উনিশশো আটাত্তর সালের এই দিনে শহীদ রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বীরউত্তম বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর অনেক কাঠখড় পোহাতে হয়েছে, ঝড় ঝঞ্ঝা সহ্য করে বিএনপিকে টিকে থাকতে হয়েছে। সেই টিকে থাকার ছেচল্লিশ বছর। দেশের পূর্বাঞ্চলে বন্যা কবলিত হওয়ার কারণে এই ছেচল্লিশ বছরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন আয়োজন শুধু দোয়া মোনাজাতের মাধ্যমে সংক্ষিপ্ত করেছে বিএনপির নেতৃবৃন্দ। বরিশালও যার ব্যতিক্রম নয়, জেলা মহানগর বিএনপি এখানেও দোয়া মোনাজাতের আয়োজন করে।
সম্মানিত আহ্বায়ক, আজকে সভার সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান খান ফারুক। বক্তব্য রাখছেন জনাব মনিরুজ্জামান খান ফারুক।
অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আমরা এটা করি, প্রত্যেক বছরই করি। এবারে আরো জাঁকজমক কর্তা। দুঃখের বিষয়, আমাদের একটি অঞ্চলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ওই অঞ্চলে পানিতে তলিয়ে গিয়েছে, দোতলা তিনতলা পর্যন্ত পানি উঠে গেছে, তার উপরে উঠে গেছে। সেই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশ দিয়েছেন যে আমাদের এবারের প্রতিষ্ঠা বার্ষিকী খালি দোয়া মাহফিলের মাধ্যমে শেষ করতে হবে।
দলের ভিতরে কোনো রকমের সুবিধাবাদী লোকের স্থান হবে না। আর সমাজে নৈরাজ্য সৃষ্টিকারী যারা বিগত দিনে এই সমাজকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে রেখেছিল, তাদেরকে আমরা কোনো মতেই আমরা সামাজিকভাবে তাদেরকে আমরা কোনো স্পেস দেব না। আমাদের নেতাকর্মীর জন্য যে মেসেজটা আমাদের চেয়ারম্যান মহোদয় দিয়েছেন যে আমরা কোনো নৈরাজ্য করব না, আমরা কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, কোনো ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি করব না। এই ক্ষেত্রে চেয়ারম্যান মহোদয়ের সিদ্ধান্ত, তার ঘোষণা জিরো টলারেন্স। এই জিরো টলারেন্সের নীতি নিয়ে।
তবে সাধারণ মানুষ খুব আশা করেছিলেন এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অন্তত বিএনপির সব নেতৃবৃন্দদের একসাথে এক মঞ্চে পাবেন। জেলা, মহানগর, যুবদল, ছাত্রদল সবাইকে একসাথে দেখার আকাঙ্ক্ষা বরিশালবাসীর। আরিফ আহমেদ, বরিশাল।